ধরি ধারাটির প্রথম পদ সমান এ। সাধারণ অন্তর সমান ডি। তো আমরা জানি n তম পদ equal to A plus N minus one into হলো ডি। সুতরাং m তম পদ equal to A plus M minus one into D equal to হলো এন। এটা হলো এক। আবার n তম পদ equal to A plus N minus one into D equal to হলো এম। এর শর্ত ধরলাম দুই। এক নং থেকে দুই নং সমীকরণ বিয়োগ করে পাই। তাইলে A plus N mine M minus one into D equal to হলো N, R A plus N minus one into D equal to হলো এম। এটা প্লাস আছে, এটা মাইনাস হয়ে যাবে, এটি প্লাস আছে মাইনাস হবে, আর এটি প্লাস আছে এটি মাইনাস হয়ে যাবে। তাইলে এ আর এ হলো কাটা যায়, তাইলে থাকলো কি M minus one into D minus N minus one into D equal to N minus M. তো এই দুইটা থেকে ডি কমন নিলাম, ডি কমন নিলে এম মাইনাস ওয়ান, এটি মাইনাসের জন্য প্লাসে মাইনাসে কি থাকবে মাইনাস এন, মাইনাসে মাইনাসে প্লাস হলো ওয়ান, ইকুয়াল টু হলো মাইনাস এম প্লাস এন। এই মাইনাস এমটাকে সামনে এনে রাখলাম, তাইলে এই ওয়ান ওয়ান কাটা যায়, তাহলে D equal to M minus N, আর এখান থেকে মাইনাস ওয়ান কমন নিয়ে নিলাম, তাহলে দেখি এম, এই মাইনাসের জন্য এই প্লাসটা মাইনাস হয়ে যাবে মাইনাস এন। সুতরাং D equal to minus one. উভয় পক্ষ উভয় পক্ষকে এম মাইনাস এন দ্বারা ভাগ করে D equal to minus one এক নং সমীকরণে বসিয়ে পাই, তাহলে A plus M minus one into D এর মান হলো মাইনাস ওয়ান ইকুয়াল টু দেওয়া আছে হলো এন। তাইলে এ প্লাসে মাইনাসে মাইনাস এম মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান ইকুয়াল টু হলো এন। তাইলে এ ইকুয়াল টু এই মাইনাস এম এ পাশে গেলে হবে প্লাস, এরপরে প্লাস এন লিখলাম, এই প্লাস ওয়ানটা এ পাশে গেলে হলো মাইনাস ওয়ান হয়ে গেল। তাইলে আমরা এ এর মানটা পাই গেলাম, ডি এর মানও পাইছি। এম প্লাস এন তম পদ equal to A plus M plus N minus one into হলো ডি। তাহলে এম প্লাস এন তম পদের মান পাওয়া যাবে। এ এর মান হলো আমাদের M plus N minus one plus M plus N minus one, D এর মান হলো মাইনাস ওয়ান। তাইলে M plus N minus one প্লাসে মাইনাসে মাইনাস এম প্লাসে মাইনাসে মাইনাস এন মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। তাইলে এটা থেকে এটা চলে যায়, এটা এটা থেকে চলে যায়, এক থেকে এক চলে যায়, থাকে হলো জিরো। সুতরাং এম প্লাস এন তম পদ ইকুয়াল টু জিরো, এটাই হলো আনসার।